আজকে আপনাদেরকে জানাবো বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে উইকিপিডিয়া মুক্ত বিকাশ কোষ থেকে। ষাট গম্বুজ মসজিদ bangladesh এর বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি bangladesh এর তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করেন। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাহির দিকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টাশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজ সংখ্যা মোট একাশিটি, সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে ষাট গম্বুজ নাম হয়ে যায়, সে থেকে ষাট গম্বুজ নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের চোদ্দশো পঁচিশ থেকে উনষাট আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনের কোলঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুগলকি ও জৌনপুরি নির্মাণ কৌশলী এতে সুস্পষ্ট। মসজিদটির পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে সাতটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে শুরু হয়ে গেছে।
এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা আছে। এদের একটি নাম রওশন কোঠা, অপরটির নাম আন্দার কোঠা। মসজিদের ভেতরে সাতটি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয়টি সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই সাতটি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম সাত গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও সাতটি নয়, বরং গম্বুজ সংখ্যা একাশিটি। সাতটি গম্বুজের মধ্যে সত্তরটির উপরিভাগ গোলাকার এবং পূর্ব দেয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেয়ালের মাঝের মেহরাবের মধ্যবর্তী সারিতে যে সাতটি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা bangladesh এর চৌচালা ঘরের চালের মতো। মিনারে গম্বুজের সংখ্যা চারটি, এই হিসাবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় একাশিতে। তবু এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকেরা মনে করেন সাতটি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এই মসজিদের সাত গম্বুজ এবং তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো ষাটটি প্রস্তর নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলে নাম ষাট গম্বুজ হয়েছে। মসজিদের ভেতরের পশ্চিম দেয়ালে দশটি মেহরাব আছে। মাঝে মেহরাবটি আকারে বড় এবং কারুকার্যমণ্ডিত। এই মেহরাবে দক্ষিণে পাঁচটি ও উত্তরে চারটি মেহরাব আছে। শুধু মাঝের মেহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মেহরাব থাকার কথা, সেখানে আছে একটি ছোট দরজা। কারো কারো মতে খান জাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসাবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসাবেও ব্যবহৃত হতো। ইমাম সাহেবের বসার জায়গা হিসাবে রয়েছে মেম্বার। ধন্যবাদ সবাইকে।